গ্রামের সুন্দর আবহাওয়া, বৃষ্টিময় দিন, দক্ষিণা বাতাস, মেঘলা আকাশ, ধানের ক্ষেত। যারা শহরে থাকেন তাদের কাছে গ্রামের জীবন অনেক মধুময়, কারণ যখন শহর থেকে গ্রামে আসা হয় তখন বোঝা যায় যে গ্রামের জীবন কত সুন্দর। আর যারা গ্রামে থাকেন তাদের কাছে হয়তো বা কিছু মনে হয় না, কিন্তু যখন আপনি শহরের ইট বালির রাস্তা রেখে গ্রামের মেঠো পথে আসবেন তখন অনেক সুন্দর লাগবে আপনার কাছে সব কিছু।